হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুবই ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমি তো সব সময় ভিডিও মেক করার চেষ্টা করি আপনাদের সামনে। তো এক এক দিন এক এক রকমের ভিডিও নিয়ে আসি। তো দেখতেছি আপনারাও আমাকে সাপোর্ট করতেছেন, আমার কাছে ভালোই লাগতেছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন যাতে এক এক দিন এক এক রকমের ভিডিও নিয়ে হাজির হতে পারি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকে চলে গেছি কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। তো আপনারা কে কে ওইখানে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা জায়গা। তো যারা ফেনিয়ান বা নোয়াখালীর আছেন তাদের জন্য বেস্ট একটা জায়গা হবে এটা। তো আপনারা ফুল ফ্যামিলি নিয়েও এনজয় করতে পারবেন। এটা এনজয় করার মতো একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে অনেক ধরনের ঘোড়া গাড়ির মতো স্পেস আছে, জায়গা আছে। তো অবশ্যই আসলে পুরা ভিউটা ঘুরে দেখবেন। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো সবাই কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে চলে যাবেন। তো আজকের ভিডিওটি আমি বেশি লং করি নাই, পরবর্তীতে আমি আরও একটি ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে অনেক ধরনের জীবজন্তু আছে, মনে হচ্ছে যে এগুলা অরিজিনাল, তবে এগুলা অরিজিনাল না, এগুলা আর্টিফিশিয়াল। তো অনেক ভয়ঙ্কর দেখতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। Thank you for watching this. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।